সো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের ফেসবুক কমেন্টের পাশে কিভাবে আপনি ফলো বাটন অ্যাড করবেন। আমি এখান থেকে একটি ভিডিওর উপর টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পর দেখেন আমি কমেন্টের মধ্যে টাচ করলাম। কমেন্টের মধ্যে টাচ করার পরে দেখেন এখানে কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করেছে, তাদের কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন নাই। আবার আমি আপনাদেরকে দেখাবো অনেকের এখানে কিন্তু ফলো বাটন আছে। আমি একটু নিচে যাই, অবশ্যই এখানে ফলো বাটন পাবো। দেখেন নিচে আসার পরে কিন্তু এখানে আমি একজনে এখানে কিন্তু ফলো বাটনটা কিন্তু পেয়ে গেছি। আর দেখেন অনেকেই কিন্তু কমেন্ট করেছে, তাদের এখানে কিন্তু ফলো বাটন নাই। খুব কম মানুষই এখানে কিন্তু কমেন্টের পাশে ফলো বাটন আছে। এতে করে তাদের কি লাভ হয়, তাদের কিন্তু ফলোয়ার কিন্তু বাড়ে। সো এখন কথা হলো আপনারা কীভাবে আপনাদের কমেন্টের পাশে এরকমভাবে ফলো বাটন অ্যাড করবেন সেটাই আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। সর্বপ্রথমে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিকে ওপেন করে নেবেন। আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে প্রোফাইলের মধ্যে টাচ করতে হবে। টাচ করার পরে এদিকে আসার পরে আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন থ্রি ডট। আপনারা এটার মধ্যে একবার টাচ করে দেবেন। এটার মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। চলে আসার পরে আপনাদেরকে এখানে সর্বপ্রথমে দেখতে হবে আপনাদের প্রোফাইলটা কি লক করা আছে কিনা। যদি লক করা থাকে তাহলে অবশ্যই আপনি প্রোফাইলটাকে আনলক করে নেবেন। তারপরে আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন টার্ন অফ প্রফেশনাল মোড। আসলে এটা অফ থাকবে না, এটা অন থাকবে। এখন সকলেই জানে কীভাবে এটাকে অন করতে হয়, সো আমি আর করে দেখালাম না। এখন সকলেই জানে এটাকে কীভাবে অন করতে হয়, সো আমি আর করে দেখালাম না। আমি এখান থেকে বাহির হয়ে আসলাম। বাহির হয়ে আসার পরে আপনারা সর্বপ্রথমে উপরে দেখতে পাবেন একটি থ্রি ডট, এখানে আপনারা একবার টাচ করবেন। এখানে টাচ করার পরে আমাদেরকে একটু চলে যেতে হবে নিচে। নিচে আসার পরে এখানে আমরা পেয়ে যাব সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটা আমাদের টাচ করব। তারপরে পেয়ে যাব সেটিং, এখানে টাচ করব। তারপরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন how people find and contact you. আপনার এই অপশন পর একবার টাচ করে দিবেন। এই অপশন পর টাচ করার পরে দেখবেন তারপরে আপনারা উপর দিকে একটি অপশন পেয়ে যাবেন how can send you friend request. আপনারা এটার উপর একবার টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে দেখেন তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। যদি আপনাদের এখানে এভরিওয়ান সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করে দিবেন। আমি এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করে দিলাম। তারপরে সেভ অপশন উপর টাচ করে দিলাম। এখন আমরা এখান থেকে বাহির হয়ে আসবো। এখন আমাদের এখানে আর কোনো প্রকার কাজ নেই। তারপরে আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা এখানে পেয়ে যাবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। আপনারা এটার মধ্যে একবার টাচ করবেন। এটার মধ্যে টাচ করার পরে সর্বপ্রথমে আপনারা একটি অপশন পেয়ে যাবেন how can follow me, এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু আমার পাবলিক সিলেক্ট করা আছে। যদি আপনার এখানে পাবলিক সিলেক্ট করা না থাকে তাহলে অবশ্যই পাবলিক সিলেক্ট করে আপনি সেভ করে দিবেন। তারপরে আপনাদের এখান থেকে বাহির হয়ে আসবেন। তারপরে দেখেন দ্বিতীয় নাম্বার একটি অপশন আছে how can see you follower and timeline. আপনার এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে এখানে আপনার চাইলে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রাখতে পারেন। এটার কারণ হলো আপনি কাদেরকে কাদেরকে ফলো করেছেন এটা কিন্তু যে কেউ চাইলে দেখতে পারবে। আমি চাই যাতে কেউ না জানতে পারে আমি কাকে কাকে ফলো করেছি, এটা হচ্ছে আমার একটা প্রাইভেসি। আমি এটাকে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে আপনারা চাইলে নিচে সবগুলোকে আপনারা মোটামুটি পাবলিক করে রাখবেন। দেখেন আমি কিন্তু এখান থেকে সবগুলোকে মোটামুটি পাবলিক করে রেখেছি। আর খালি একটা অপশনে গেলে আমি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রেখেছি যাতে আমার ফ্রেন্ডরা এটাকে দেখতে পারে। আপনারা চাইলে অনলি মিউ সিলেক্ট করে রাখতে পারেন। তারপরে দেখেন নিচের দিকে কিন্তু দেখেন দুইটি অপশন আছে। আমি এই দুইটা অপশনে কিন্তু অন করে রেখেছি। আপনারা এই দুটো অপশনকে অবশ্যই অন করে রাখবেন। অন করার পরে দেখবেন আপনাদের এখানে মোটামুটি কাজ করা কিন্তু শেষ। এখন আপনি যখন কমেন্ট করবেন আপনার কমেন্টের পাশে কিন্তু ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন।